পহেলা বৈশাখের শুভকামনা সবাইকে। কেমন আছো সবাই? সকালবেলায় উঠে মা পুজো টুজো দিয়েছে, সেই চারটের সময় উঠে পড়েছে মা। ঠাকুরকে পুজো টুজো দিয়ে, মা সরস্বতীকে পুজো দিয়ে সমস্ত বাসন মেজেছে। প্রতি বছর আমার মা দোকানে গিয়ে সবজি কাটে, এই ফল টল কেটে দেয়, কিন্তু এবার বাড়ি থেকে নিয়ে যাচ্ছে বলে একটু দেরি হয়ে গেল। আর কার কার বাড়িতে এরকম দুধ উতলানো হয় একটু বলো। আমার মা প্রতি বছর এরকম দুধ উতলায়। আমার মা না একটু পুজো আচ্ছা নিয়ে থাকতে ভালোবাসে। এই ইট নিয়ে এসেছিলো আমাদের বাড়ির বাইরে থেকে, আমাদের কাজ করে সেই পিসিটা এনে দিয়েছে। আর সকালবেলায় উঠে আমিও স্নান ধান করে নিয়েছি, তবুও একটু দেরি হয়ে গেছিলাম, ভাবলাম যে একটু তাড়াতাড়ি নেবো। তো এই দেখো দুধ উতলে গেছে। আমার মামা আর আজকে আসার কথা, আমার মামি আর আমার ছোট্ট বোন এসেছিলো, এখনও আছে নিচেই, ওরা ঘুম থেকে এখনও ওঠেনি। আর মা দুধ উতলিয়ে তারপরে এবার রেডি হবে, আমরাও রেডি হব, দোকানে যাবে। আমাদের প্রতি বছর দোকানে পুজো হয়। এই দেখো এটা হচ্ছে আমার গোলাপ ফুলের গাছ, বাইরে হনুমানে খেয়ে নিচ্ছিলো বলে আমরা এখানে রেখেছি। আর ওইখানে আছে টাইম ফুল, গাঁদা ফুল আর অ্যালোভেরা, এই কটা গাছই আমি রেখেছি। আর এটা হলো দেখো আমাদের আমার সকালবেলার লুক। এই জামাটা আমি কিনেছিলাম ইউনিভার্সিটিতে রংদোলের জন্য, কিন্তু এবছর হয়নি রংদোলটা, তাই জন্য ভাবলাম আজকেই পরে নিই, যেহেতু নতুন জামা। কমেন্টে বলো কেমন হয়েছে। আমার না সাদা রঙ খুব ভালো লাগে। তো দেখো দুধ উতলে পড়ে গেছে, মা আমাকে বারবার ডাকছে যে এই ছবিটা তোল, এই ছবিটা তোল। তো আমি দৌড়ে গিয়ে এটা তুলে নিলাম। তারপর রেডি টেডি হওয়ার পর এটা ওটা জোগাড় করতে করতে অনেকটা টাইম চলে গেছিলো। তারপর রেডি হয়ে বাইরে বেরিয়ে হঠাৎ করে মনে পড়লো মা গঙ্গা জল নিতে ভুলে গিয়েছে। তো আবার মা টোটো থামিয়ে গঙ্গা জল নিতে নেমেছে। আর এটা ভেবেছে যে পিসি চলে গেছে, কি কান্না। তারপরে যখন গঙ্গা জল নিয়ে এলো তখনও শান্তি। কতগুলো ব্যাগ ছিল আমাদের হাতে, এই দেখো থালা বাসন সব এক হাতে ধরতে হচ্ছে, সব পড়ে যাওয়ার ভয়, রাস্তাও সব খুঁড়ে টুড়ে এক হয়েছে, অবস্থা খারাপ।
কি গো? এ বাবার নাম বলে, তোমার নামটা বলো, তোমার নামটা বলো, বলো। বাবি তো ডাক নাম, ভালো নামটা বলো, দৃশ্য নাম।
এই দেখো এটা হচ্ছে আমাদের দোকান, আর এটা হচ্ছে আমাদের কর্মচারী টম কাকা। সমস্ত আগে থেকে জোগাড় জান্তি করে রাখেনি, তাই আমরা যখন গেলাম তখন দেখছে ঠাকুর পাতলো সবে। আর এটা গত বছরের আলপনা, এখনও মা আলপনাটা তোলেনি, সবে বাসনগুলো রাখলাম, এবার আলপনাটা নতুন করে আবার দেবে। আর এটা হলো গণেশ, আমাদের লক্ষ্মী গণেশের মূর্তি। এই মূর্তিটা আমাদের দোকানেই থাকে। আমি আবার স্বস্ত্যয়নের চিহ্নও দিই প্রতি বছর, মা দিতে পারে না। আমাদের পুরোহিত মশাই চলে এসেছে, অনেক আগে এসেছিলো, সকাল সকাল আমাদের পুজো হয়েছে, কিন্তু এবার একটু দেরি হলো। যাই হোক, তারপর আমাদের পুজোর জন্য স্বস্ত্যয়নের চিহ্ন বানাতে গিয়ে আমি ডাক খুঁজে পাচ্ছিলাম না, তারপরে পাতা খুঁজে পাচ্ছিলাম না, নতুন পেন দিতে হয় নতুন পেন খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক সব এ জোগাড় করে দিলাম।
তস্য তারম্ভ শুভায় ভবতু। তত তিলোকস জলফল ফল ওং বিষ্ণু বিষ্ণুর নাম তস্য তদ্ চৈত্র মাসে বাস করে শুক্লপক্ষে ষষ্ঠম তিথৌ কি গোত্র?
ব্রহ্মঋষি গোত্র আমাদের।
ব্রহ্ম ঋষি গোত্রস্য চঞ্চল দে দেব শর্মণ প্রীতি কামনায় সিদ্ধিদাতা গণেশ পূজা লক্ষ্মী পূজা অহং শত্রুনাম বৃদ্ধিনাশায় মিত্রনাম বিজয় মম। ওং ভূমিরসি রীতিরসি বিশ্বদ্ধা বিশ্ববেদা ধননা ধন্যই যজ্ঞং ধন্যই দেবাং। ওং জাফলন জাফলা পুষ্পস্ত পুষ্পনে বৃহস্পতি ধাতু। ওং কাণ্ডা কাণ্ডাত প্রপন্তে বিনায়ক লক্ষ্মীশ্চ পদ্মরত্ন পার্শ্বৈ মক্ষত্রাণি মৃন্ময়ীশানং সর্বলোকমহেশানং ইদং ঘটং তস্য বর্ণিত সমস্য ওং সাং সিং স্থির।
সারাদিন উপোসের পর প্রচণ্ড খিদে পেয়েছিল, আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম। মামনি আর মা মিলে লুচি আর ছোলার ডাল করার কথা ছিল, কিন্তু আমি খাবো না বলে এই ঘুগনি করলো। মামনি বলে এতক্ষণ পর উঠলি এবং ক্যামেরা করছিস, আগে করতে হতো। আর আমি একটু পেঁয়াজ ছড়িয়ে নিয়েছিলাম, আমি ভাবছিলাম আজকে নিরামিষ, তারপরে দেখলাম না পেঁয়াজ খেতে পারবো।
বলো হাই, হাই বলো।
আর এইটা দেখো সকাল থেকে দুষ্টুমি লাগিয়েছে, সেই ঘুম থেকে উঠবে সারাদিন চলবে একভাবে দুষ্টুমি।
গতবারে বড়দিনের মেলা, সামনের বড়দিনের মেলার সঙ্গে পোস্ট করবো, বুঝলি? গতবারে বড়দিনের মেলা, সামনের বড়দিনের মেলার সঙ্গে পোস্ট করবো,
হাতে বাড়ি কি?
বুঝলি?
কি করে
এখনো পোস্ট করিনি বড়দিনের মেলার ভিডিও,
এক বছর হয়ে গেল তো।
সেই জন্য ওই সামনের ভিডিও, সামনের মেলার সঙ্গে পোস্ট করবো।
হ্যাঁ, এ বাবা কি করে হয়?
তারপর বেরিয়ে পড়লাম। মা বললো তাড়াতাড়ি বেরো, হালখাতা করতে হয়, যেতে হবে। কিন্তু বাইরে এসে প্রচণ্ড অন্ধকার, আর আমার ফ্রন্ট ক্যামেরায় কোনো আলোর সুবিধে কিছু নেই। তো আমি আমাদের বাড়ির যে বারান্দার আলো তার নিচে আসলাম, তো দেখলাম যে একটু আলো পাচ্ছি। এবার হালখাতা এবার বেশি নেই, তিন চারটে দোকানে করবো আর তাড়াতাড়ি চলে আসবো।
অন্ধকার অন্ধকার। বাবি ভালো মেয়ে, বাবি
পাতা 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 খালাপ খালাপ।
খারাপ মেয়ে, বাবি খারাপ মেয়ে, বাবাই পচা মেয়ে।
পাতা মি নাই পাতা।
পাতা পচা হবে না, পাতা হবে, পাতা।
পচা পচা পচা, বাবারে, ও বাবারে, ও ছোনা, ও মারে তোমার আমার হাঁ করা আমার।
এ মাথায় দেখো, মাথায় লাগে না কিন্তু।
হ্যাঁ, আমার হাতটা ছিল, অসুবিধা তবে হাতটাই সব হাত।
হ্যাঁ, ওই।
এটা হলো আমাদের দোকান। রাত্রেবেলাতে এরকম করে সাজাই অল্পের মধ্যে দিয়ে। আমার বাবা, আমার পাশে আমার মামা, আর এখানে আমার কাকিমারা এসেছে। তো আজকে বেশি ভিডিওটা করলাম না, আজকে এখানে দিয়ে এন্ড করছি। হালখাতা করে এসে ভীষণ ক্লান্ত ছিল, পরের দিন আবার ইউনিভার্সিটি যেতে হবে। তো আজকের জন্য এইটুকুই থাক। সবাইকে পয়লা বৈশাখের শুভকামনা, সবাই খুব খুব ভালো থেকো, নতুন বছর সবার ভালো কাটুক। টাটা, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল।